ভয়ানক গোরস্থান পর্ব ৮, অদৃশ্য কবর। রাত তখন প্রায় ৩টা। আকাশে চাঁদ নেই, চারদিক অন্ধকারে ছেয়ে গেছে। অরণ্য, রিমা আর তানিম তিনজনেই গোরস্থানের গা ঘেঁষা পুরনো গির্জার ভিতরে আশ্রয় নিয়েছিল আগের রাতের ভয়াবহ ঘটনাগুলোর পর। গির্জার দেয়াল জুড়ে ছিল ফাটল, ছাদ ঝুঁকে পড়েছে, আর বাতাসে ভেসে আসছিল গলা কাটা আর্তনাদের মতো এক অজানা শব্দ। হঠাৎ গির্জার জানালার পাশে একটা ছায়া দেখা গেল। তানিম তাকিয়ে চমকে উঠল, ছায়াটা কারো নয়, সেটা নিজে থেকেই নড়ছে। রিমা নিচু গলায় বলল, ওটা আমাদের দেখছে। অরণ্য কাপা গলায় বলল, ওটা একটা মানুষ না, ওটা সেই আত্মা যে কবর ছাড়া মাটির নিচে বন্দী। তখনই মাটির নিচ থেকে ভেসে উঠল চাপা কান্নার শব্দ। তিনজন গির্জার জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখে গোরস্থানের ঠিক মাঝখানে একটা নতুন কবর দেখা যাচ্ছে, অথচ আগের দিনও সেখানে কিছু ছিল না। তানিম ধীরে ধীরে গির্জা থেকে বেরিয়ে কবরটার কাছে গেল, কিন্তু যতই কাছে যায় ততই তার পা ভারী হয়ে আসছে। মনে হচ্ছিল কেউ যেন মাটির নিচ থেকে পা টেনে ধরছে।
অরণ্য আর রিমা ছুটে গিয়ে তাকে ধরে ফেলল। ঠিক সেই মুহূর্তে কবরটার উপর থেকে মাটি সরতে লাগলো আপনা আপনি। একটা ঠান্ডা বাতাস চারপাশে ছড়িয়ে পড়ল।
মাটি সরে গিয়ে একজোড়া চোখ দেখা গেল। মৃত নয়, জীবিত মানুষের চোখ। কেউ একজন জীবন্ত অবস্থায় সেই কবরের নিচে ছিল। হঠাৎ সেই চোখ দুটি রক্তবর্ণ হয়ে উঠল, আর এক ভয়ানক চিৎকার দিয়ে বাতাস কাঁপিয়ে দিয়ে উঠল ছায়া মানুষটা, তোমরা আমার ঘুম ভেঙে দিয়েছ, এখন আমি ঘুমাবো না, তোমাদের ঘুমের দিন শেষ। চারদিকের বাতাস ঘূর্ণিঝড়ের মতো ঘুরতে লাগল। গির্জার দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল। তারা তিনজন আটকা পড়ে গেল সেই অদৃশ্য কবর আর ঘুম ভাঙা অভিশপ্ত আত্মার সাথে।